আজকে বানাবো ফুলকপি আলু রেসিপি। দেখো ফুলকপি আলু ধুয়ে কেটে সিদ্ধ করে ভেজে টেজে রেডি করে নিয়েছি। আর এদিকে কড়াই দেখো বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মশলা তৈরি হয়ে গেছে আমার। এখানটায় জিরা, আদা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর টমেটো আর ধনিয়া আর কয়েকটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। তা আমি এর মধ্যে হলুদ লবণ সব মিক্সড করে নিয়েছি। এ দেখো, আর দেখো কালারটা খুব সুন্দর আসছে। তো কড়াইটা আমার তেতে আসছে, চলো তেল দিয়ে আমি সবজিটা রান্না বসিয়ে দিই। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। সরষের তেল ভালো মতো না গরম হলে একটা কেমন কাঁচা কাঁচা গন্ধ করে। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অন্য কাজ করে নিই। গরম হয়ে গে তেলটা গরম হয়ে গেছে। দারচিনি আর হচ্ছে সাদা জিরা আমি সোমবার দিয়ে দিয়েছি। তো এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে যেহেতু সব কিছু দেওয়া আছে, এক্সট্রা আমাকে কিছু দিতে হবে না। আর একদম শর্টকাট আমি তোমাদেরকে দেখাচ্ছি। এরকম মশলা আমি দিয়ে দিলাম। কালারটা কিন্তু খুব খুব সুন্দর আসছে দেখো। তো মশলাটা ভালো মতো ভাজা হলে আমি ফুলকপিটা ছেড়ে দেবো। মশলাটা তেল না ছাড়া পর্যন্ত এটাকে ভালো মতো কষাতে থাকবো। দেখো এখন তেল ছাড়েনি, কিন্তু জাস্ট শুকাচ্ছে মশলাটা। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর মশলাটার মানে ভাজাটার গন্ধটা খুব সুন্দর আসছে। এই দেখো তেল ছেড়ে দিয়েছে পুরো। তো একটু ভেজে নিয়ে তারপর আমি সবজিটাকে দিয়ে দেবো। আর এই খুন্তির আওয়াজটা না আমাকে খুব ভালো লাগে শুনতে। মাঝে মাঝে ইচ্ছা করে এরকম খুন্তির আওয়াজ করি, এত ভালো লাগে। হয়তো সবার ভালো লাগে না, কিন্তু আমার খুব ভালো লাগে এরকম আওয়াজ শুনতে। আমার মতো কেউ আছে এরকম খুন্তির আওয়াজ একটু পরপর করো? আমি কিন্তু করি মাঝে মাঝে এরকম, এত ভালো লাগে ওর জন্য। দেখো মশলা থেকে তেল ছাড়ার পরে না আমি সবজিগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা ফুলকপি, আলু। আর এটাকে একদম কষা কষা বানাতে হবে। এখনকার দিনে ফুলকপি না মানে না সিদ্ধ করলে তো গন্ধ করেই। তা আমি আগেই এটাকে সিদ্ধ কেটে বেছে রেডি করে নিয়েছিলাম। তো ভেজে টেজে নিয়ে আমি জাস্ট শুধু তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। আর নিরামিষ খাবার দিন এমনি অনেক প্রবলেম হয় আমাদের বাড়িতে, তার মধ্যে ওই জন্য ফুলকপি রান্না করছি, জানি প্রবলেমটা সলভ হয়ে যাবে। আজকে আমার মেয়েও মানে ইয়ে করবে না যে খাবো না খাবো না বলবে না, টেনশন নেই, আজকে আমি খুশি। দেখো সবজি দিয়েছি, মশলার সাথে কষছে। আর দেখো কষতে কষতে এই দেখো চেহারাটা, এই দেখো তো হয়নি, আর একটু ঢেকে দিব আমি। এটা ভালো মতো সবজি আর মশলাটা কষে যাক, ততক্ষণ আমি ঢেকে রাখছি এটাকে। সবজিটা সবজিটা কষে গিয়ে দেখো কড়াই লেগে যাচ্ছে, তাই আমি হালকা পরিমাণ জল দিয়ে দেবো যাতে কড়াইয়ে না লাগে।
এখন সবজিটাকে ভালো করে নেড়ে দেবো। আর দেখো সবজিটা ভালো মতো হয়ে গেলে লাস্টে একটু ঘি অ্যাড করে দেবো। তো সবজিটা যেহেতু জল দিয়েছি হালকা ফুটুক, তো যেন ছেড়ে দিয়েছি, তো এটা ফুটতে থাক, তারপরে আমি ঘি দিচ্ছি। সবজিটা প্রায় দেখো হয়ে গেছে। এই দেখো ফুলকপির ডাঁটাগুলো একটু সবুজ সবুজ ছিল, ওগুলোও সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো আমি এটাকে হালকা এরকম ঝোল ঝোলই রাখবো, এর থেকে বেশি শুকনা করবো না, এরকমই রাখবো সবজিটাকে। তো এর মধ্যে আমি ঘি আর গরম মশলাটা অ্যাড করে দিচ্ছি। এই দেখো আমি ঘি অ্যাড করছি। দেখো সবজিটা হয়ে গেল, আমার সবজি কমপ্লিট। তো কারো যদি আমার রেসিপি ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট করে দিবে, পাশে থাকবে। দেখো আমার ফুলকপি আলু রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো আমার রেসিপিটা কমেন্ট করতে ভুলবে না। টাটা।